ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়েছে। আজ শুক্রবার সকাল ১০টা ৩৮ মিনিটে এই ভূমিকম্পটি ঘটে। ভূমিকম্পের সময় রাজধানীর বিভিন্ন এলাকায় আতঙ্কিত মানুষ ঘর থেকে রাস্তায় বেরিয়ে আসে। ভূমিকম্পটি কয়েক সেকেন্ড স্থায়ী ছিল। পূর্ব পশ্চিম রামপুরা, বাড্ডা ও মোহাম্মদপুর ভূমিকম্প টের পেয়ে অনেকেই দ্রুত বাড়ি থেকে নিচে নেমে আসে। মতিন নামের একজন বাসিন্দা জানান, ভূমিকম্পের সময় তিনি পরিবারের সকল সদস্য নিয়ে পাঁচতলা একটি ভবনে অবস্থান করতেছিলেন। কম্পন শুরু হলেই সবাই ভীতু হয়ে পড়ে। ৪০ ঊর্ধ্ব এই ব্যক্তি বলেন, জীবনে এ ধরনের কম্পন এই প্রথম অনুভব করলেন। এতে বাসার ভেতরে থাকা সবাই আতঙ্কিত হয়ে পড়ে। ভূমিকম্পটির মাত্রা কত ছিল আমরা এই তথ্যটি পাওয়ার সাথে সাথে আপডেট নিউজটি নিয়ে আসব আপনাদের জন্য।
Baby, take a chance.